হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 9:35। 9:35 থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে বাবুকে খাওয়ানো টাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাই রান্না করবে, শুধু আমি ভাতটা বসিয়েছি কারণ বাড়িতে এসেছে লোক, তো সেই কারণে মা তাদের সাথে গল্প করছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। কী কী রান্না হবে সেটা আমি জানি না, কিন্তু মাছ এনেছে, মাছ আনা হয়েছে, মাছগুলোই রান্না হবে। কি ঝোল হবে না চচ্চড়ি হবে আমি কিছু বলতে পারবো না, কারণ যে মাছ দেখা যাচ্ছে ওগুলোতে ঝোলই ভালো লাগবে। তো তোমরা জানোই আমাদের উত্তরবঙ্গে শুরু হয়ে গেছে SIR। SIR জন্য মাথা পুরো খারাপ হয়ে গেছে আমাদের, কারণ SIR সামনেই হচ্ছে, মানে SIRটা এমন সময় চলে এসেছে, তখন আমার বড় বাড়িতে নেই, আর ওদের ওখানে নাকি ওর নাম আছে কিন্তু ওর মার নাম নেই, মানে আমার শাশুড়ি মার নাম নেই। কিন্তু আমি যেটা শুনেছি যে আমার শ্বশুরমশাইয়ের নাম থাকলে আমার ভাসুর, দেওর, আমার বর, ওদের কোনো কিছু হবে না, কিন্তু আমার তো কোনো কিছু দরকার পড়বে না, কারণ আমার কাগজপত্র কিন্তু আমি এখনও বাপের বাড়ি থেকে কিছু ট্রান্সফার করিনি, সব এখন এখানেই আছে। আমার বাবা মার সবার নাম আছে, এদিক থেকে ভয় নেই। আমাদের যে বুথ আছে, আমাদের বুথের মধ্যে প্রায় শুনেছি 6 জনের নাম নেই, আর আমাদের পাশের বুথ যেটা আছে ওটার মধ্যে 9 জনের নাম নেই। জানি না ওরা কি করবে। আর এই এসআইআরটা শুরু হয়ে আমার সব থেকে বেশি একটা জিনিস ভালো লাগছে, যেটা মানে মন থেকেই বলছি তোমাদেরকে, যে অনেক ছেলে মেয়েরা আছে যারা বাবা মার খোঁজ কোনোদিন করেনি, এমন কিন্তু অনেকেই আছে বাবা মার খোঁজ করে না, বাবা মাকে দুচ্ছাই দুচ্ছাই করে তাড়িয়ে দেয়। এরকম আমার চোখের সামনে আমি অনেক দেখেছি জানো, বাবা মা বলো তাদের খোঁজ করেনি, কিন্তু আজ SIR শুরু হয়ে তারা কিন্তু তাদের বাবা মার খোঁজ করছে। এটা কিন্তু একটা সত্যি কথা। তার বাবা মায়ের ভোটার লিস্ট বের করছে তাদের থাকার জন্য। আমাদের কাছাকাছি এমন একজন আছে যে তার বাবা মাকে দেখতে পারে না, তো তার বাবা হয়তো অনেক দূরে কোথাও আছে, তো সে <clears throat> তার বাবাকে দেখতে পারে না। এই জিনিসগুলো আমার ভালো লাগে না। দেখো বাবা মা তো অন্যরকম জিনিস না, তো দেখতে পারে না, কিন্তু আজ এই যুগ, এই সময় এসে, এই SIR সময় এসে তার বাবাকে সে খুঁজছে, তার বাবার ভোটার লিস্ট বের করছে, তার বাবার আধার কার্ড বের করছে, কেমন করে বের করবে, তার বাবাকে ফোন করছে। আর তার বাবা হয়তো এই জিনিসগুলো পেয়ে অনেক খুশি, কারণ তার ছেলে তাকে ফোন করেছে। একটা কথা জানো, কুসন্তান হয় কিন্তু কুমাতা হয় না, সেটা সত্যি। কুমাতা কুপিতা হয় না, সেটা সত্যি। আজ বোঝা যাচ্ছে যে বাবা মাকে এত কষ্ট দেওয়ার পর এই ফোনগুলো পেয়ে তার বাবা মারা কত খুশি হচ্ছে। এই জিনিসগুলো সত্যি আমাকে না অনেক ভাবায়, আমি এই জিনিসগুলো অনেক ভাবি। আর <clears throat> আমাদের তো সবার নাম আছে, আমার ওদিক শ্বশুরমশাইয়ের নামও আছে, জানো তোমরা বাবা নেই আমাদের, তো বা শ্বশুরমশাইয়ের নাম আছে, সেই কারণে আমার ভাসুর দেওর ওদের কিছু হবে না, কিন্তু আমার শাশুড়ি মায়ের নাম নেই। আমার শাশুড়ি মা বাংলাদেশ থেকে ভোট দিয়েছিল, তো এখানে এসে নাকি একবার ভোট দিয়েছে, এরপর দেয়নি ভোট।
2002 সালের আগে একবার ভোট দিয়েছে, কিন্তু সেই লিস্টের মধ্যে তার নাকি নাম নেই, এরকমই শুনছি। ওখানে ফোন করলাম, ফোন করে শুনলাম যে কী অবস্থা। তো বলেছে যে এসআইয়ের যে ফর্মটা দেবে ওখানে আরও কী কী করতে হবে। তোমরা জানোই ওখানে আমার দেওর আছে, তো ভাই বলেছে যে বৌদি আমি সব কিছু করে নিতে পারবো, আর আমার তো এই মুহূর্তে ওখানে যাওয়া সম্ভব না ছোটো বাচ্চা নিয়ে, আর আমি এইসব কাজ টাজও করতে পারবো না, কি করবো ছোটো বাচ্চা নিয়ে, এত কিছু বুঝিও না, এসআইয়ের সম্বন্ধে এত কিছু আমি এখনও বুঝিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সাথে দেখা যাক কী কী রান্না হবে। ওদিকে একজন লোক এসেছে, মা লোকের সাথে গল্প করছে।
এদিকে কিন্তু সকাল সকাল বাবা বাজার থেকে চলে এসেছে বাজার করে। তো চলো দেখা যাক কী কী এনেছে। আমাদের এখন মানে সকালবেলা করেই বেশিরভাগ বাজার করা হয়, সন্ধেবেলার দিকে করা হয় না, কারণ আমাদের বাড়িতে এখন প্রত্যেক দিন থাকবে লেবার। আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে, তো লেবারের জন্য প্রত্যেক দিনই হয়তো মাছ নয়তো ডিম, মানে একটা কিছু একটা কিছু রান্না হচ্ছেই। আজকে দেখছি বাবা মাছ এনেছে, তার সাথে নিয়েছে এই যে দুধ। আমাদের বাড়িতে এখন গরু নেই, সেই কারণে এই দুধগুলো দিয়ে আমাদের চা খাওয়া হয়। আর বাবুর জন্য আছে রুজিনা মাছ, এই মানে রুজিনা দুধ মাছ বলে ফেলেছি। তো এই হচ্ছে মাছ যেগুলো বাবা এনেছে, এগুলো দিয়ে আজকে রান্না হবে। একটা বড় এনেছে আর দুটো ছোটো ছোটো এনেছে। বড় মাছটা দিয়ে ভাবছি একটু ঝোল করবো, আর ছোটোটা দিয়ে একটা কিছু রান্না হবে। রান্না কিন্তু এখন অনেক সময় মাই করে, মানে বেশিরভাগ মাই করে। আমি রান্নাটা এখন করি না, কারণ বাবুকে সামলাতে সামলাতেই দিন চলে যায়। তো মা বলেছে যে রান্নার দিকটাকে সামলাতে হবে না, বাচ্চার দিকটাকে সামলানো ঠিক আছে। আর এদিকে বাড়িতে চলে এসেছে লোক, বাড়ির সামনে আরও অনেকগুলো লোক আছে। একজন বাড়িতে ঢুকেছে, ঢুকে কাগজপত্র দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিএলও। মানে এখন তোমরা জানোই যে এসআইআর শুরু হয়েছে, এসআইআর এর জন্য লোকজন বাড়িতে আসছে, এসে এসে কাগজ দিয়ে যাচ্ছে। এগুলো ফর্ম ফিল আপ করে তাদের কাছে জমা দিতে হবে। তো এই যে যিনি এসেছেন তিনি আমাদের অনেক পরিচিত মানুষ, তো সেই কারণে এসে বাড়িতে একটু বসলেন আর একটু জল চাইলেন, কারণ ওনারা নাকি অনেকক্ষণ থেকে কাজ করছেন, কাজ করতে করতে জল পিপাসা পেয়ে গেছে। আরও লোক বাড়িতে ঢুকেছিল, তো সবাইকে আমি তোমাদের সামনে দেখাতে পারলাম না, একজনকেই দেখালাম। উনি বাড়িতে ঢুকে তো জল চাচ্ছিল, তো জল দেওয়া হলো। তো মা বললো ঠিক আছে একটু পান খেয়ে যাও। আমাদের বাড়িতে যে মানুষই আসুক পান চা না খেয়ে যায় না, তো ওনাকে বলা হয়েছিল চা খাওয়ার জন্য, উনি চা খাবেন না। তো বলছে ঠিক আছে একটু পান দাও, কারণ আমার মা খায় মিঠা পাতা পান, মিঠা পাতা পান খেতে অনেকেই ভালোবাসে। তো সে বললো যে ঠিক আছে কাকিমা কাকিমা একটু পান দেন, তো আপনি তো মিঠা পাতা পান খান, তো সেই কারণে পানটা ভালো লাগবে। তো সেই কারণে বসলো, বসে একটু পান খেলো। তো ভাবছে যে পাশের অন্য লোকগুলো পাশের বাড়িতে গেছে, তো উনিও এখনই চলে যাবেন, উঠবেন। তো বলছিল ঠিক আছে এখন যাই আমরা। তো মা বলছিল যে বাড়ির সবাই কেমন আছে, এগুলো জিজ্ঞাসা করছিল। জিজ্ঞাসা করতে করতে ওনাকে ডাকছিল সবাই, তাই এরপর উনি উঠে চলে গেলেন।
অবশেষে হাতে পেলাম এসআইয়ের ফর্ম, এসআইআর এর ফর্ম হাতে পেয়েছি। আমরা বাড়ির হচ্ছি চারজন সদস্য, আমাদের বাড়ির চারজন সদস্যের চারটাই কাগজ এসেছে। এই হচ্ছে এসআইয়ের ফর্মের কাগজ।
চারজনের চারটা। তো প্রথমে আছে ভাইয়েরটা। আর আমাদেরকে কাগজগুলো কালকে দিয়ে গেছে, দিয়ে বলে গেছে যেগুলো ফর্মগুলো ফিল আপ করে রাখতে, তার সাথে সাথে যেগুলো লাগবে সেগুলো দিতে বলেছে। যেমন 2 কপি ফটো লাগবে, এগুলো দিতে বলেছে। তো প্রথম ফটোটা আর একদম মানে দুটোই পেজ আছে, আর দ্বিতীয় ওই যে এটা পেজটা একই রকম প্রায়, শুধু একটু একটু আলাদা। এগুলো ফর্মগুলো ফিল আপ করে বাড়ি থেকে এসে নিয়ে যাবে বলেছে, আর বিএলও এসে এখান থেকে নিয়ে যাবে। আমাদের এখানকার কিন্তু প্রায় অনেক সদস্যরই ফর্ম দেওয়া হয়ে গেছে। আমাদের এই যে আমাদের যে বুথ আছে সেই বুথের ছজনের নাম নেই, তো এটার তো কোনো ব্যবস্থা অবশ্যই করা হবে। আর পাশাপাশি আমাদের পাশের যে বুথ আছে সেই বুথের মধ্যে 17 জনের নাম নেই, মানে তারা 2002 সালের আগে এসেছে কিন্তু তাদের নাম নেই। তারা বাংলাদেশেরই মানুষ কিন্তু তারা অনেক আগে এসেছে, আর তারা এসে জমি টমি সেরকম কিনতে পারেনি, কারণ তারা অনেকটা গরিব পরিবার। তো কোনো জমির কাগজও নেই, কিছুই নেই, তার সাথে সাথে 2002 সালের কাগজের মধ্যে নামও নেই। তো এইটার জন্য চিন্তায় পড়ে গেছে তারা। কিন্তু আমাদের এই বাড়িতে মানে আমার যে ঠাকুরদা দাদু ওরা আছে, ওরা অনেক আগে এসেছে। আমার তো জন্ম হয়েছে 2000 সালে, তো আমাদের তো কোনো সমস্যা নেই, মা বাবার তো আছে, আমার দিদারও আছে, আমার মামার বাড়ির তরফ থেকে যে আমার দিদা আছে, আমার দিদারও আছে, সেগুলোর কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের পাশাপাশি বুথের মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে। আমাদের বুথে ছজনের নেই, আর বিএলও বলে গেছে যে এটারও নাকি কোনো প্রতিক্রিয়া আছে, এটারও কোনো পদক্ষেপ আছে যে এরপর এটা করতে হবে এরকম। আর আমাদের এখানে 4 তারিখ থেকে কিন্তু SIR শুরু হয়ে গেছে, আর আমরা শুধু কালকে কাগজগুলো পেয়েছি। এর মধ্যে আমরা 2002 সালের যে ভোটার লিস্টটা আছে সেটাও বের করে নিয়েছি, সেটাই নাকি দরকার। আর সেখানে আমাদের নাম খুব সুন্দরভাবে আছে, বাবার আছে 83-তে আর মার আছে 85-তে, আর মামার বাড়িতে সবার আছে, কোনো সমস্যা এদিকে নেই। আর আমার শ্বশুরবাড়ির তরফেরটা তোমাদেরকে বলি, আমার শ্বশুরমশাইয়ের নাম আছে, ওনারাও কিন্তু প্রায় 93-তে, 94, 95-তে এসেছেন এখানে। শ্বশুরমশাইয়ের নাম আছে, কিন্তু আমার শাশুড়ি মার নাম নেই, কারণ আমার শাশুড়ি মার বিয়ের পর ভোট দিয়েছিল 2002 সালের আগে দেয়নি, 2002 সালের আগে নাকি ভোট দেয়নি। বাংলাদেশের ভোটার কার্ড ছিল, সেটা এনে এখানে আর কোনো কিছু করেনি, তো ভোট নাকি দেয়নি, সেটার জন্য সমস্যায় পড়ে গেছে। তো যেটা সমস্যা হচ্ছে সেটা আবার আমার ওই বাড়ির জমির কাগজ আছে 2002 সালে, তো সেটা নিয়ে নাকি কোনো কিছু হবে না, এরকমভাবে বলে দিয়ে গেছে। জানি না এখন কি হয়। এই জিনিসগুলি না অনেকটা টেনশান হয় যে এই যে
আমাদের SIRটা যে হচ্ছে একদিকে ভালো হচ্ছে, SIR হওয়াতে একদিকে অনেকটা ভালো হচ্ছে, কিন্তু যাদের নাম নেই, যারা মনে করো লিস্টে নাম নেই, তারা কি করবে, এটাই ভেবেই খারাপ লাগছে। আর শুনছি যেটা তারা নাকি সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে না, তাদের সরকার থেকে কোনো রকম, যেমন আমাদেরকে রেশন দেয়, সেটা নাকি দেওয়া হবে না। আমরা যেমন আছে না ঘর পায় অনেকেই, 100 দিনের কাজের টাকা পায়, ওগুলো নাকি পাবে না, এরকমভাবে শুনছি। শোনার পর ভাবছি যে মানুষগুলো খুব দরিদ্র, অনেক মানুষ, আমরা গ্রামে থাকি তো আমরা জানি, অনেক মানুষ আছে দিন আনে দিন খায়, তাদের 100 দিনের কাজের টাকাটা, তারপরে যে লক্ষ্মীর ভাণ্ডার পায়, লক্ষ্মীর ভাণ্ডারটা, ঘর, এসব যে পায় না, এসব খুব দরকার পড়ে জানো, এদের খুব দরকার। তো এই জিনিসগুলো অনেকের যাদের নেই, এই জিনিসগুলো যদি না পায় তারা কীভাবে চলবে? হ্যাঁ, যখন এই জিনিসগুলো ছিল না, লক্ষ্মীর ভাণ্ডার তো বেশি দিন হয়নি শুরু হয়েছে, তো এগুলো যখন ছিল না তখন মানুষ চলতো, আর তখনও জিনিসপত্রের দাম অনেকটা কম ছিল। এখন তুমি, আগে এমন হতো তুমি পকেট ভর্তি করে টাকা নিয়ে বাজার যাও, তুমি সেই পকেট ভর্তি টাকা নিয়ে ফিরতে পারবে, দু একটা টাকা খরচ হবে। আর এখন এমন অবস্থা হয়েছে, তুমি পকেট ভর্তি করে টাকা নিয়ে বাজার যাও, ব্যাগ ভর্তি খরচ নিয়ে বাড়ি চলে আসো, তোমার টাকা একটাও ফিরবে না, এত জিনিসের দাম বেড়েছে। তো তার সাথে সাথে ইলেকট্রিক বিল, এইসব মিলিয়ে কিন্তু অনেক কিছু। এখন তো কেউ এটা দেখে না যে দরিদ্র মানুষ ইলেকট্রিকের বিলটা নেব না, এটা নিয়েই নেয়। তো ওটা তো এখন প্রায় মানুষের বাড়িতেই ধরো টিভি তো থাকেই, ওগুলো তো বিল উঠবেই। তারপর এক একটা বাড়িতে, যেমন আমাদের বাড়িতে একটা গাড়ি আছে, গাড়ির পিছনে কিন্তু অনেক খরচ, একটা বাইক থাকলে বাড়িতে অনেক খরচ, পেট্রোল বেশিক্ষণ থাকেই না, মানে পেট্রোল কোথাও গেলে এলে পেট্রোলের চিন্তা করতে হয়। তারপর নিজেদের স্বাস্থ্য ব্যাপারে, যেমন দেখো আমার শরীর এখন ভালো আছে, কালকে ভালো নাও থাকতে পারে। তো আমার স্বাস্থ্য ব্যাপারে জ্বর সর্দি কাশি সবসময় লেগেই আছে, তার জন্য তো ওষুধপত্র কিনতে হয়, তো ওগুলো তো এরকমভাবে কিন্তু আমাদের টাকাগুলো খরচ হয়ে যায়। আর যারা দরিদ্র মানুষ আছে তাদেরকে তো খুব সাহায্য করাটা দরকার। আর আমাদেরও এমন ক্ষমতা নেই, আমাদের পাশাপাশি আমাদের গ্রামে যত লোক আছে না, কেউ সেরকম টাকা পয়সাওয়ালা লোক না, সবাই অনেক গরিব জানো, দিন আনা দিন খাওয়া এরকম। যেমন তোমরা জানোই আমার বাড়িতে আমার বাবা একজন প্রতিবন্ধী মানুষ, আমাদের কিন্তু সেরকম সরকার থেকে যতটুকু যে বাবা ভাতা পায়, মা লক্ষ্মীর ভাণ্ডার পায়, আর এই যে কৃষিকাজ, ওগুলো মিলেই কিন্তু আমাদের চলা। এক্সট্রা আমাদের কিছু নেই, এক্সট্রা যে কামাই থাকবে সেরকম কিছু নেই। আমাদের মেন কাজই হচ্ছে কৃষিকাজ, আমাদের কৃষিকাজ দিয়ে চলতে হয়। সেরকম আমাদের গ্রামে প্রত্যেকটা মানুষেরই কিন্তু মেন টার্গেট কৃষিকাজটা। আর তোমাদেরকে আমি এবার বলিনি এখনও, তা আমাদের এখানে যতগুলো জমি আছে প্রায় জমিতেই ধান নষ্ট হয়ে গেছে, প্রায় জমিগুলোতেই কারেন্ট পোকা নামে একটা পোকা ধরেছে, পুরো ধান একদম মানে পুড়ে যাচ্ছে, বাজ পড়লে যেরকম জায়গায় জায়গায় পুড়ে যায় না, ওরকম পুড়ে যাচ্ছে। তো এটা একটা ক্ষতি হচ্ছে। তো আমরা যে ধানটা যেটা পাবো, আমরা জমি থেকে যেটা পেতাম সেটা পাবো না, তার থেকে অনেকটা কম পাবো। এরকম হচ্ছে এক বিঘা ধানের, এক বিঘা জমির মধ্যে আমরা প্রায় 21-22 মণ ধান, 21-22 মণ না কম হবে, বেশি বলে ফেলেছি, 8-9 মণ ধান পেয়ে যেতাম। তো সেখানে এখন 8-9 মণ না, এমনও হচ্ছে যে সেখান থেকে এক মণও ঠিকঠাক করে ধান আসছে না, এরকম হচ্ছে। মানে এত পরিমাণ পোকা ধরে ধানগুলো পুরো নষ্ট করে দিচ্ছে। তারপর তো আলু, আলু তো আছেই, আলুর মধ্যে তো চাষি ধরে এটা সেটা, এইভাবেই কিন্তু কৃষক মানুষদের সবসময় মাথায় একটা টেনশান থাকে যে আমি যে আবাদটা করছি সেটা ভালো হবে না খারাপ হবে। তার মধ্যে দেখো অকাল বৃষ্টি একটা থাকে, এখন পুজোর সময় যে একটা বৃষ্টি হয়েছে সেটা কিন্তু অকাল বৃষ্টি, সেটা কোনো দরকার ছিল না, সেটার জন্য ধানগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন প্রত্যেকটা মানুষেরই কিন্তু দরকার টাকা। আর এরকমভাবে যদি SIR হয়ে যদি আস্তে আস্তে যদি সরকারি সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে যায়, যারা যারা SIR এর মধ্যে নাম থাকবে না তারা জানি না কি করবে। তো এটা নিশ্চয়ই কোনো পদক্ষেপ হবে, নিশ্চয়ই লোকগুলোকে যেতে হবে না এখান থেকে। অনেকেই শুনছি নাকি এখান থেকে বাংলাদেশ চলে যেতে হবে, এরকম। বাংলাদেশ গিয়ে কোথায় থাকবে? বাংলাদেশ ছেড়ে তারা চলে এসেছে, তারা গিয়ে কোথায় থাকবে, এরকম শোনা যাচ্ছে। এখন ভগবান জানে, ভগবানও জানে না, যারা SIRটা করেছে তারাই জানে কি হবে, নির্বাচন কমিশনারই জানে SIRটা কী হবে। আমাদের এখানে কালকে BLO এসেছিলো, এসে কাগজ টাগজ দিয়ে যে হাতে দিয়ে গেছে, এগুলো এখন জমা দিতে হবে। জমা দিয়ে তারপরে যে কী হয় ভগবান জানে। আর NRCও নাকি চালু হবে শুনছি, বলতে পারছি না NRC হয় কি না। এই হচ্ছে আমাদের SIR এর কাগজ, এই হচ্ছে আমাদের SIR এর কাগজ। তো চলো ব্লগটা এখানেই রাখছি, অনেকটা বড় করে ফেলেছি ব্লগটা, আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। তো ততক্ষণের মতো টাটা।